দীঘায় জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার দীঘায় জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই উদ্বোধনকে ঘিরে একাধিক কর্মসূচি রাখা হয়েছিল রাজ্য জুড়ে। দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে লাইভ সম্প্রচারের মাধ্যমে অনুষ্ঠান দেখানোরও ব্যবস্থা করা হয়। বালুরঘাট দক্ষিণ দিনাজপুর জেলাশাসক দপ্তর চত্বরে বালুছায়ার সভাগৃহে এলইডি স্ক্রিনের মাধ্যমে জগন্নাথ মন্দিরের উদ্বোধন সরাসরি দেখানো হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক, জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তল, জেলা পরিষদের সভাপতি চিন্তামণি বিহা, সহকারী সভাপতি অম্বরীশ সরকার সহ জেলার বিভিন্ন আধিকারিক ও জনপ্রতিনিধিগণ। জেলা পরিষদের সহকারী সভাপতি অম্বরীশ সরকার জানান, দীঘায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করেন, তাই রাজ্য জুড়ে বুধবার থেকেই বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে।
দীঘার সমুদ্র সৈকতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে জগন্নাথ ধাম যেটা তৈরি হয়েছে দীঘায়, সেইটা আজকে উদ্বোধন হলো। সর্বসাধারণের জন্য তার দ্বারোদ্ঘাটন তিনি করলেন। সর্বস্তরের জেলার আধিকারিকগণ এবং আমাদের জনপ্রতিনিধিগণ সবাই মিলে আমরা এখানে সমবেত হয়েছিলাম। সবাই মিলে সেই সুন্দর মুহূর্তে সাক্ষী থাকলাম।
দক্ষিণ দিনাজপুর থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।